এই কোরআন এই কোরআনের কারণে মোহাম্মতে কোরআনের কারণে আল্লাহ আরাবুল আলমিন জাহান নামের আগুন আপনার এই চোখে কোনো স্পর্শ করবে না সুভান আল্লাহ দুই নাম্বার হলো আন্নাজনো ইলাল কাবা কাবা শরীফের দিকে তাকাই থাকলেও আল্লাহ গুনা মাফ করে দেয় কাবা শরীফের দিকে যদি কেউ লোক তাকায় থাকে সেই গুনাটা মাফ হয় বোঝা যায় সুভান আল্লাহ বুঝি আমি আমার সাথে যে হুজুর উমরা করছে হজ করছে জিজ্ঞেস করেন দেখলে মনটা ভরে যায় সেখানে গেলে বোঝা যায় আমি নিষ্পাপ হয়ে গেছি সোহান আল্লাহ নিজেকে নিজে বোঝা যায় সেটা আল্লাহর ঘর দেখার সাথে সাথে যখন যতক্ষণ তাকিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার উপর রহমত নাজিল হতে থাকবে গোনাগুলো মাফ হয়ে যাবে এই জন্যে ভাই আসলে যে মাছ আমি যাইতে পারি না ওই মাছটা নিজেকে খুব ছোট মনে হয় বারবার যেতে মনে চায় আলহামদুলিল্লাহ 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 আমার মার দোয়ায় আমার মার দোয়ায় মানুষের দোয়া আপনার দোয়ায় আমার আল্লাহর কাছে বলছিলাম মাগো প্রথম মাকে বলছিলাম মাগো আমি কে যাইতে পারবো না ও মুসলমান ভাইরা যুবক ভাইরা মার দোয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয় একদিন আমি আমি বলছিলাম মাগ আমি সৌদি আরব যাব যাইয়া কাজ করব কাজ করার পরে টাকা আনবো তোমার দিব তোমার কাপড় দিব তোমাকে খাওয়ান দিব আজকে স্মরণ করছে আমার ভাই আমার মার কথা স্মরণ করছে আমার মা নাই আমার মা সেদিন বলেছিল ও বাজাল ও বাবা তুমি আমার ছেলে তুমি আমার কথা শুনো তুমি আলেম হও তুমি ভালো আলেম হও দুইটি কাজ আল্লাহ তোমাকে দিবে একটা হলো দেশে দেশে ওয়াজ করছে দোয়ানে গেছে মাম যাই অসুস্থ ছিল সেদিন আমার শেরপুর উনিশে ডিসেম্বর দুই হাজার পনেরো সালে শেরপুর একটা মা আপিল সেখানে আমি পাঁচটা বৎসর বিশাল মাঠে আমি ওয়াজ করি সেদিন প্রধানমন্ত্রী সাহেব থাকি এখনো আছি আলহামদুলিল্লাহ সেখানে যে আমি ওয়াস করবো স্টেজে উঠবো ওই সময় শুনি আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার মার কথা মন করছি যা মা তো বলছিল তুমি কেন কষ্ট করবা তুমি পড়ো বাবা তুমি ওয়াজ করবা আর আল্লাহর ঘরে আলহামদুলিল্লাহ কম এই এই পর্যন্ত খোদা আমাকে নিয়েছে সুক্রিয়া জানাচ্ছি শুধু বোঝার জন্য অহংকার নয় রিয়া নয় নিজেকে প্রকাশ করা নয় এটা আপনাকে উৎসাহিত দেওয়ার জন্য একচল্লিশ বার আল্লাহর ঘরে আমাকে হাজিরাদার দেওয়ার তৌফিক দিয়েছেন এটা আমার মার দোয়া আপনারা কখনোই মাকে কষ্ট দিবেন না রাজি আছেন বাবাকে কষ্ট দিবেন না মা বাবাকে কষ্ট দিলে আপনার জন্য জান্নাত আপনার আপনার জন্য জন্য ওয়াজিব হয়ে যাবে আর যদি আপনি পিতা মাতা খুশি হয় আপনার জন্য জান্নাত আল্লাহ ওয়াজিব করবেন সুবহানাল্লাহ আল্লাহ আমার ভাইরা বলতে ছিলাম এই ভাবা দুই নম্বর হলো শরীফ তাকাই থাকলে সোয়াব তিন নাম্বার হলো আর নজর আলেম একজন আলেম যদি আপনি তাকান আলেমের দিকে তাকাই থাকলেও সগিরা গুনাগুলো আল্লাহ মাফ করে দিবেন এখন আলেমরা হইল শত্রু হয়ে গেছে মারো শত্রু গেছে কারণ হলো আলেমরা ভালো কথা দেখায় সেজন্য ভালো পথ দেখায় এজন্য আসলে কষ্ট ঠিক কিনা যদি ঈশ্বরের বিরুদ্ধে ওয়াজ না করত যদি জিনার বিরুদ্ধে না করত যদি অন্যায় বিরুদ্ধে না করত তাহলে হুজুররাই ভালো কিন্তু ভালো কাজ ভালো কাজের জন্য বলছে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে একজন আলেম আপনাকে সুন্দর সতর্ক করছে এটা আপনার বন্ধু নয় বরং আপনার শত্রু মনে করছে আসল তো উনি শত্রু নয় বরং আলেম আপনার আসলে বন্ধু জরবে ঠিক কিনা পৃথিবীতে আপনার বন্ধু হচ্ছে একজন আলেম একজন শিক্ষক এর চেয়ে বন্ধু আর পৃথিবী তার কেউ নাই যেন ঠিক কিনা যেন বলেন কিন্তু আজকে ভারাক্রান্ত হৃদয় বলতে হয় কষ্টের সাথে যে আলেমদেরকে আপনার শ্রদ্ধা করতে শিখেন নাই একজন আলমকে আপনি হ্যাঁ প্রতিপন্ন করেন আপনার একেবারে তাকে ছোট মনে করেছেন না একজন আলেম যে আপনাকে কত উপকার করছে সেদিন কামাতে দিনে জিজ্ঞাসা আপনি বুঝতে পারবেন আরে সেদিন বুঝবেন যখন একটা আমলের জন্য যদি দৌড়াদি করবেন আজকে কিছু টাকার জন্য পাবে এই জন্য আলেমদের পিছনে না দৌড়াইয়া দুনিয়ার সেই নেতা নেতাদের পিছনে দৌড়ায় একটু গার্মেন্টসের ব্যবসা পাবে এটা পাবে ওটা পাবে এই জন্য নামাজ নাই কালাম নাই কিন্তু মনে রাখবেন একজন আলেমের পিছনে যদি আপনি যা স্বর্ণপন্ন হন একজন আলেমকে যদি আপনি সম্মান দিতে থাকেন মহান আল্লাহ পরব্বুল আলামিন আপনাকে নিজ জিম্মায় চেন্নতুল ফেরদ সাপ্লা আল্লাহ দান করবেন সভা আল্লাহ আমার ভাইরা বলতেছিলাম তিন নাম্বার হলো তাহলে আন্নারুলা আলএফ আলেবের দিকে তাকাই থাকা চার নাম্বার হলো আন্ন্যাসনুলা যদি পিতা মাতার দিকে কেউ তাকাই থাকে আল্লাহ রাব্বুল বলালামিন আপনার গুণাগুলো মাফ করে দিবে মা বাবার দিকে তাকাইলেও সোয়াব সোয়াব খেল সোয়াব শু দাইরায়ে এক দা বিশ্বনি তুমি যদি ভালো শুন ধরে থাকাও তাকাও তোমার মা কবুলী ওমরাহ সওয়াব দিয়ে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ জানম 5 নম্বর হর্ণাজুলে মাইজাম জমজম পানির দিকে তাকাইলেও গুনাহ maaf হয়ে যাবে সুবহানাল্লাহ বলবেন না আরে কত সওয়াব কত সওয়াব জাগো আমার ভাইরা তাহলে বলতেছিলাম এই কোরআনটা নিবাই দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে কিন্তু চেষ্টা করতে গিয়া কোরানের আলো আরো বেশি করে চলছে ঠিক না এই কোরআন আলো এই আলোটা ছড়িয়ে দিবে কে তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যারা বলেন আরসালাহু বিল হক মে বেশি রাওয়ান সিরা ওয়াদাঈয়া ইলা আল্লাহি বিইzniহি ওয়াসিরাজাম মনেরা রাসূল পাঠিয়েছেন মানুষকে কে সুসংবাদ দেওয়ার জন্য জান্নাতের এবং জাহান্নামের ভয় দেখিয়ে দেখাবে আর তিনি কি একটা ছড়াগের মতো পাঠিয়েছেন চরাক চারাক বুঝেন তো আমাদের দেশে বলতো হলো কুপা বলে চারাক ওই যে এই এখন তো ইলেকট্রিক বাতি আগে হলো বাতি ও যে কুপা বা চরাক ওটা হলো সুতলি দিত না সুতলি দিয়া পানি হলো তেল ভিতরে তেল দিয়া এরপরে আপনি আগুন জ্বলাইতো এটাকে বলা হয় চারাক এই চারাকের সাথে তুলনা করেছেন আপনি জানেন এজন্যই একটা চারাক পাঁচ পাঁচটা টাকা দিয়া একটা চারা কিনছেন একটু একটা এই কাঠি মেসের দিয়ে আগুন ধরেছেন ওই চারাক থেকে ইচ্ছা করলে আগুন আস্তে আস্তে বিস্তৃত করা যায় একটার পর একটা সারা দেশ আগুন ছড়ানো যায় কিন্তু একটা সূর্য একটা সূর্য থেকে আরোটা একটা সূর্য আজও পর্যন্ত পয়দা হয় না আর হবেও না সূর্য যেটা কয়টা চন্দ্র কয়টা একটাই কিন্তু চরাক একটা নয় একটা চরাক থেকে বহু চরাক এরকম বানানো যায় অর্থাৎ আগুন এইভাবে ছড়ানো যায় ঠিক কি না আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিশ্ব আমি এরকম ভাবে এত সুন্দর আলো দিয়েছি যে আলোটা শুধু দুনিয়া শুধু এর জন্য নয় কি কয় আপনার শুধু সৌদি আরবের জন্য নয় শুধু পাকিস্তান আর বাংলাদেশের জন্য নয় সমগ্র বিশ্বে এই আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমি বিশ্বরবিকে চারাকে সাথে আমি তুলনা করেছি জোরে বলেন সোভান আল্লাহ তিনি আমাদের কাছে এবার পৌঁছা দিয়েছেন পৌঁছা দিবেন রসুল করিম সাল্লাহ আলহি সাল্লাম ওনার উপর কোরআন নাজিল হয়েছে যখন কোরআন নাজিল হলো চল্লিশ বছর বয়সে সেই জাবালে নূর যাকে হেরা পর্বত বলা হয় হেরা শরীফ থেকে তিন কিলোমিটার পূর্ব দিকে যে আপনার যেখানে আমরা হাজি আমরা জামালা দিই শয়তান ঢিল দিই ওই শয়তান যেখান ঢিল দিই তার একটু পাশেই জাবালে নূর সেখানে কোরআন নাজিল হয়েছে এটার একটা আশ্চর্য এই কোরআন যখন তার উপর নাজিল হয়েছে এটা বরকত এত ওই পাহাড় ছাড়া আর কোনো পাহাড়ে কেউ যায় না কিন্তু কেমন পর্যন্ত যাবে এখনো যাচ্ছে অসংখ্য অগণিত মানুষ সে বরকতের জন্য মানুষ কষ্ট হলেও সেই সকাল থেকে উঠে সারাদিন সারা দিন পর্যন্ত ওই গুহায় যায় সেখানে নিজেকে আত্মতৃপ্তি মনে করে সব সেখানে নাজিল হয়েছে সে পাহাড়টা মাথাটা একটু নিচু ওই পাহাড়টায় অটোমেটিক ভাবে কাবা দিকে নুয়ে আছে এটা অর্থ এটা বুঝাইছেন যে আল্লাহর কাছে আল্লাহ আমার উপর তুমি কোরআন দিস এই জন্য কৃতজ্ঞতা কেমত পর্যন্ত তোমার সামনে আমি শেষদারত অবস্থায় থাকতে চাই জোরে বলে আমার ভাইরা এই কোরআনে কারিম বলছিলাম ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তাদের অন্তরে আল্লাহ কি সুন্দর করে ফিটি সেট করে দিয়েছেন কি সুন্দর তেলাবাদ খুশি তার কারণ যখন গারে হেরাতে বিশ্বনবী যখন ধ্যান করছিলেন আর আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা হলো তাকে নবুয়াত দিবেন কোরআন দিবেন একটা সংবিধান দিবেন সর্বশেষ নবী সর্বশেষ গ্রন্থ নবী শেষ এরপরে আর নবী এরপরে পৃথিবীতে নবী আর আর কোন নবী হবে না একজন নবী আসবেন কিন্তু নবী হবেন না আশা এক জিনিস হওয়া এক জিনিস হজরতে ওয়া ইসা নবীন আলাইহিসাল্লা তোয়াসালাম আসবেন কিন্তু নবী হিসাবে নয় উম্মতি মুহাম্মদ হিসেবে আসবে আনা খাতাম নবীন লা নবী আমি সর্বশেষ নবী রাইফ কোরআনও সর্বশেষ একশো চার খারা কিতাবের মধ্যে চারটা হলো কিতাব একশো সহিফা তার মধ্যে সর্বোত্তম হচ্ছে কোরআন করিম এই কোরআনে করিম যেখানে নাজিল হয়েছে আমি বহুবার গিয়েছি আলহামদুলিল্লাহ সেই পাহাড়ে আড়াই হাজার ফিট উচ্চতা সে পাহাড়ে হুজুর গিয়েছিলেন দেখে আসছেন কি দিনেশ আশ্চর্য দীরেশ কোরআনের কি বরকত মোহাব্মদ শোরুন এ বাচ্চারা এখানে কি কথা বলে এক সেই গানে খারাপ আড়াই হাজার ফিট উচ্চতা যেখানে বিশ্ব নবী সেখানে ধান করেছিলেন আর খানা নিয়ে আসতেন হজরতে খাদিজাতুল কব্বরা রাজি আল্লাহ তালা আনহার তিন বেলা খানা নিয়ে আসতেন আর রসুল সাল্লাম সেখানে ছিলেন সংকি বলছে হজরতে জিবরা আলহিসাল্লা তুয়াসালাম ইসা বলছেন রসুল্লাহ সাল্লাহসাল্লাম বলছেন এ খারা আপনি পড়ুন সেদিন বলছেন মান আ বেকার আমি পড়তে পারি না একবার নয় দুইবার নয় তিনবার বলছেন আমি তো পড়ি নাই আমি তো স্কুলে পড়ি নাই ভার্তি পড়ি নাই কোনো মাদ্রাসার মক্ত পড়ি নাই কারণ হলো আল্লাহ রাবোলাভিন ইচ্ছা হলো আমি আমার সব মানুষের সমস্ত মাফলুকের উস্তাদ হবে না আমার বিশ্ব আমি মোহাম্মদ মুস্তফা জোলা বলে সল্লাল্লাহ কি উস্তাদ বারাবেদ এজন্যে কোথাও পারেন নাই হাজরা জিব্বিল বলেন আপনি পড়েন সেদিন বলছেন আমি পড়তে পারি না একবার দুইবার তিনবার চতুর্থবার বলছেন হজুর একটু দয়া করে আপনার সিনাটা আমার সিনার সাথে একটু মিলাই দেন মেলার পরে এবার আলিঙ্গর করে চাপ দিয়ে যখন চাপ দিলেন চাপ দিয়ে বলছেন খারাপ বিসমি রব্বি খাল্লা দি খালাক হে নবী আপনি পড়ুন ওই ওই আল্লাহর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সঙ্গে সঙ্গে সুরাত আলাক পড়া শুরু করেছেন আবার ভাইরা দুইটা প্রশ্ন করেন একটা প্রশ্ন হলো একটু আগেই বলছেন আমি পারি না আমি পড়ি না আবার পড়লে একটু পরে কেন পারলেন এর কারণ হলো এই কারণটা হচ্ছে প্রথম দিন বলছে কারা কার নামে পড়বে এই পড়াটা কি আল্লাহর জন্য হবে নাকি এমনি দুনিয়ার পড়া হবে উনি বুঝতে পারেন নাই যখন আল্লাহর নাম স্পষ্ট বা বলছে কারা যখন আল্লাহর নাম বলছেন তখনই বিশ্বনবী কোরান কোরআন পড়া শুরু করেছেন সোহান আল্লাহ যেই পড়ার ভিতরে আল্লাহর প্রশংসা রয়েছে যেই পড়ার ভিতরে আল্লাহ সন্তুষ্ট রয়েছে সেটাই হচ্ছে সুশিক্ষা জোরে বলেন ঠিক কিনা জোরে বলেন অনেক এই ছোট ছোট গাড়ি ভিতরে বড় গাড়ির মধ্যে লেখা আছে লেখা আছে আমি দেখছি কয় শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে শিক্ষাই জাতির মেরুদণ্ড শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয় তাহলে এই তারাও শিক্ষিত ছিল এখন বর্তমান যারা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি নট ইউনিভার্সিটি বিভিন্ন ইউনি ইউনিভার্সিটি থেকে প্রফেসর বড় বড় ডক্টরেট কইরা আল্লাহকে বলে গিয়েছে